চট্টগ্রাম বিভাগে বেশ কিছু স্থান রয়েছে ভ্রমণ করার মতো। তার মধ্যে অন্যতম একটি হল এই বাঁশখালী সমুদ্র সৈকত। এটি বাহারছড়া সমুদ্র সৈকত নামেও পরিচিত। সৈকতটি বালুচর বেষ্টিত সমুদ্র সৈকত। এটিতে দুটি প্রধান পয়েন্ট রয়েছে, একটি কদম রসুল পয়েন্ট এবং অন্যটি খানখানাবাদ পয়েন্ট। বাঁশখালী সমুদ্র সৈকত নির্জনতা পছন্দকারী প্রকৃতি প্রেমিকদের জন্য এক আদর্শ স্থান। বালুময় বেলাভূমি এবং ঝাউবনে ঘেরা বাঁশখালী সমুদ্র সৈকতকে বলা হয় কক্সবাজারের পর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত। এটি সর্বমোট ৩৭ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। ঈদের পর থেকে প্রতিদিন শত শত মানুষের পদচারণায় মুখরিত হচ্ছে এ পর্যটন স্পটটি। পরিবার পরিজনদের সাথে নিয়ে অনেক দূর দূরান্ত থেকে এখানকার সৌন্দর্য উপভোগ করতে আসছে হাজারো মানুষ। ২০০৭ সালে ঘূর্ণিঝড় সিডরের পর সৈকতটিতে ঝাউ গাছ রোপণ করা হয় এবং তৈরি হয়েছে ঝাউ বাগান। এই সৈকতে পাওয়া যায় লাল কাঁকড়া। বিশেষ করে সকালে এই কাঁকড়াগুলো বেশি চোখে পড়ে। খুব ভালোভাবে এই সৈকত থেকে সূর্যাস্ত উপভোগ করা যায়। আপনিও পারেন আপনার পরিবার পরিজনদের নিয়ে এখানে ঘুরতে আসতে।